হ্যালো বন্ধুরা, আপনারা কি জবা গাছ নিয়ে চিন্তিত? জবা গাছ প্রচুর বসাচ্ছি, কিন্তু প্রচুর গাছ মেরে ফেলছি, একটিও গাছ হচ্ছে না যেরকমটা ভিডিওতে দেখছি বা কারোর ফটো দেখে অনুপ্রাণিত হয়ে প্রচুর প্রচুর জবা গাছ লাগাচ্ছি, তা পুনে, ব্যাঙ্গালোর, বিদেশি বিভিন্ন ভ্যারাইটির, কিন্তু একটিও জবা গাছ বাঁচছে না বা সুন্দর সুন্দর ফুলও ফুটছে না। কি কি ট্রিটমেন্ট করতে হয় জবা গাছ বসানো থেকে সুন্দর একটা গাছ রেডি করতে, সেটা আজকের ভিডিও থেকে আমরা জেনে নিতে চলেছি। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা জবা গাছ কটা বসিয়েছেন এবং পরবর্তী সময় কটা জবা গাছ লাগানোর প্ল্যান করছেন। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনিশ, Gardening in Bangla থেকে বলছি। আপনাদের আজকের ভিডিওতে অনেক অনেক স্বাগত। জবা গাছ আমি প্রচুর লাগিয়েছি, অনেক গাছ নষ্ট হয়েছে নিজের দোষে, অনেক ভুল করেছি জবা গাছ করতে গিয়ে, কিন্তু আজকের ভিডিওটা তোমাদের এতটা ক্লিয়ার করে আমি বলতে পারি, তোমরা যদি জবা গাছের আজকের ভিডিওটা দেখে নাও, তোমাদের অন্য কোনো ভিডিও দেখার দরকার হবে না। খাবার নিয়েও পুরো ডিটেলে আলোচনা করে দেবো, তাছাড়া গাছের মাটি তৈরিও পুরোটা ডিটেলে আলোচনা করব। যারা গার্ডেন বাংলাকে এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নেবে এবং একটা লাইক অবশ্যই করবে, কারণ লাইক করলে আমি অনেক অনেক মোটিভেট হয় তোমাদের জন্য নতুন ভিডিও বানাতে বসি। তো বন্ধুরা, তোমরা যেমনটা দেখছো, এটা হচ্ছে একটি ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা ফুলের গাছ। গাছটার ফুল ফুটেছে অসাধারণ কালারের এবং এই রকম গাছ তোমরা পঞ্চাশ থেকে ষাট টাকা এবং একশো টাকার মধ্যে যে কোনো নার্সারিতে পেয়ে যাবে। গাছের সাইজ এবং গ্রো ব্যাগের সাইজ অনুযায়ী গাছের দাম ডিপেন্ড করে। এটা হচ্ছে গ্রাফটেড জবা গাছ, কারণ একটা গাছের দু রকমের কালার হয়। আর বন্ধুরা, স্পেশালি জবা গাছ যখন বসাবে তখন বড় জায়গা নেওয়ার চেষ্টা করবে। আমি প্রথমত এখানে দশ ইঞ্চি টব নির্বাচন করছি এবং দশ ইঞ্চি প্লাস্টিকের টব নিয়েছি, যেহেতু ছাদে করছি একটু লোড কমাতে হবে। আর মাটির টব অনেকটাই ভারী, দশ ইঞ্চি মাটির টবের ওয়েট মিনিমাম পাঁচ থেকে ছ কেজির মতো হয়ে থাকে এবং এই রকম দশ ইঞ্চি প্লাস্টিকের টব বা গ্রো ব্যাগের ওয়েট খুবই কম, একশো গ্রামের কম বা একশো গ্রামের মধ্যেই থাকে। আর আমি যেহেতু ওয়েল ড্রেন সয়েল বানিয়েছি, সেহেতু আমি মিশিয়েছি কাঠের গুঁড়ো বা ধানের তুষ, যে কোনো একটা আপনারা নিয়ে নিতে পারেন। আমি এটা তিরিশ শতাংশ নিয়েছি, তার সাথে নর্মাল বাগানের মাটি যেটা আমি ইউজ করি দানাদার মাটি, সেই মাটি তিরিশ শতাংশ নিয়েছি। আর নিয়েছি তিরিশ শতাংশ পুরনো গোবর সার, একদম পুরনো, এক বছরের পুরনো আমার কাছে ছিল, সেই গোবর সার নিয়েছি। আপনারা চাইলে এর পরিবর্তে ভার্মি কম্পোস্ট বা যে কোনো কম্পোস্ট সার ইউজ করতে পারেন। এর পাশাপাশি আমি নিয়েছি হাফ চামচ সুপার ফসফেট, হাফ চামচ নিয়েছি ফাঙ্গিসাইড, হাফ চামচ শিংকুচি, এক চামচ হাড় গুঁড়ো, এছাড়া নিয়েছি কিছুটা পরিমাণে এপসম সল্ট। আপনারা এখন যে গাছটা দেখছেন এই গাছটা আজ থেকে ঠিক তিন থেকে চার মাস আগে বসানো হয়েছিল। গাছটা খুব দারুণভাবে গ্রোথ নিচ্ছে। তার থেকেও বড় কথা, এই গাছে প্রচুর বড় বড় সাইজের ফুল হয় এবং গাছের গেট আপ চিরসবুজ রাখতে বা গাছকে চিরসবুজ রাখতে এই এপসম সল্ট খনিজ লবণটি গুণাগুণ প্রচুর। সেহেতু আমরা এটাও বসাবো, যখন গাছ বসানোর মাটি রেডি করব তখন আমরা দিয়ে দেবো কিছুটা পরিমাণ, অন্ততপক্ষে এক গ্রাম পরিমাণ দেওয়ার চেষ্টা করব। এবার গাছ নিয়ে আসার কমসে কম এক সপ্তাহ বাড়িতে রাখবো, রেখে তারপর বড় টবের মধ্যে স্থানান্তরিত করব। আর গাছ বসানোর পর অন্ততপক্ষে গাছটা দু থেকে তিন দিন শেডের নিচে রাখবো, একদম পুরোপুরি ডাইরেক্ট রৌদ্রের মধ্যে রাখবো না, যাতে গাছে কোনো স্ট্রেস না পড়ে। সেই জন্য এপসম সল্ট এক লিটার জলে দু গ্রাম গুলে তার সাথে অল্প পরিমাণে ফাঙ্গিসাইড মিশিয়ে গাছের গোড়ার মাটির মধ্যে এবং পাতায় স্প্রে করব। এবার আরেকটা বিষয়, গাছের টবে মধ্যে খাবার দেওয়ার আগে সবসময় মাটিটাকে হালকা করে খুঁড়ে নেবে। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ আমি আঙুলের সাহায্যে মাটিটাকে ওলটপালট করছি, দেখতে পাচ্ছ কতটা ঝুরঝুরে, কতটা আলগা। এবং মাটিটাকে অন্ততপক্ষে সপ্তাহে একবার করে না হলেও পনেরো দিনে একবার করে হালকা করে ওপর থেকে দু থেকে তিন ইঞ্চি পরিমাণ খুঁচিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এর ফলে মাটিতে এয়ার সার্কুলেট খুব ভালোভাবে হবে এবং আপনার গাছের শিকড়ের মধ্যে যখন হাওয়া চলাচল ভালো হবে তখন গাছ সুন্দরভাবে বেড়ে উঠবে। এছাড়াও এরকমটা যদি বারংবার আমরা করতে থাকি গাছের টবের মধ্যে কোনো ধরনের কীট কীটপতঙ্গ বাসা বাঁধবে না, এছাড়াও আগাছা আসবে না। এরপর আরেকটা বিষয় আপনারা মাথায় রাখবেন, জবা গাছ কিন্তু পার্মানেন্ট গাছ, নতুন গাছ বসিয়ে কখনোই আমরা ফুল নেব না। তো আমি এই গাছটা বসানোর কমসে কম দু মাস পর থেকে ফুল নেওয়া শুরু করেছি। ভালো তো যদি ছ মাস ওয়েট করতাম তাহলে গাছের গেট আপটা খুব সুন্দর হতো, কারণ নতুন গাছ বসানোর পর গাছটা বৃদ্ধিতে আমাদের আগে মনোনিবেশ করতে হবে। গাছ যদি ভালোভাবে বেড়ে ওঠে তাহলে দারুণভাবে ফুল দেবে। যেমন এই গাছে দেখতে পাচ্ছ কুঁড়ির পরিমাণ অল্প আমি রেখেছি, কারণ গাছটা এখন গ্রোথ করাতে হবে। একটা ওটা ফুল ফোটে মাঝে মধ্যে, কিন্তু সমস্ত সময় আমি ফুল নেওয়ার জন্য গাছে কুঁড়ি রাখি না, কুঁড়ি ভেঙে দিই এবং কুঁড়ি কেটেও ফেলে দিই। কারণ বেশি যদি ফুল ছোটো অবস্থায় গাছ থেকে আমরা নিতে থাকি তাহলে এই সমস্যা আমরা ফেস করবো যে গাছ কিছুদিন যাওয়ার পর বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মারা পড়ছে। আর বন্ধুরা, আপনারা চাইলে জবা গাছ এখন সিন্ডারেও করতে পারেন, খুব সহজে হয়। Two to four M M cinder নেবেন, তার সাথে ভার্মি কম্পোস্ট অ্যাড করে আপনারা এই জবা গাছ পটিং করতে পারেন। যে মাটির কথা আমি প্রথমে উল্লেখ করলাম সেই মাটিতেই আমি সমস্ত জবা গাছ রিপোর্ট করেছি। আর জবা গাছ বসানোর কমসে কম দু থেকে তিন সপ্তাহ পর আমরা খাবার স্টার্ট করব। আমরা জানি জবা গাছ হেভি ফিডার, আর অর্গানিকভাবে আমরা যখন বাগান করব তখন বাগানের মধ্যে এরকমভাবে সুন্দর সুন্দর কীটপতঙ্গ দেখতে পাবো। বন্ধুরা, তোমরা যেমন দেখছো গাছের পালার মধ্যে প্রচুর প্রজাপতি ঘোরাঘুরি করছে। এছাড়াও বাতাসে একটা খুব সুন্দর সেন্ট তোমরা দেখতে পাবে যখন আমরা জৈবভাবে বাগান করব। আর বন্ধুরা, ফুলের সাইজ এবং গ্ল্যামার বৃদ্ধি করতে হলে আমাদের মাঝে মধ্যে মাইক্রোনিউট্রিয়েন্ট জাতীয় সার গাছে প্রয়োগ করতে হবে। এছাড়াও মাথায় রাখতে হবে এপসম সল্ট আমরা যদি প্রতি দু সপ্তাহের ব্যবধানে মানে পনেরো দিনের গ্যাপে গ্যাপে যদি মাটির মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে টবের মাটির মধ্যে যখনই প্রয়োগ করবো ঠিক তার কিছুদিন পর থেকে আমরা লক্ষ্য করতে পারবো গাছের গেট আপ ভালো হচ্ছে, গাছের পাতা গ্লসি হচ্ছে এবং ফুলও দারুণভাবে গ্লসি এবং খুবই আকর্ষণীয় হয়ে উঠছে। আর একটা বিষয় মাথায় রাখবেন, গাছের টবের মাটি যেন সবসময় ভিজে না থাকে। যদি ভিজে থাকে সেখান থেকে ফাঙ্গাস ঘটিত সমস্যা সৃষ্টি হতে পারে এবং এটাই বড় কারণ গাছ মরে যাওয়ার। এর ফলে আপনাদের লক্ষ্য করবেন অনেক সময় গাছ হঠাৎ করে ঝিমিয়ে পড়ছে এবং এই ঝিমিয়ে যাওয়ার কারণে গাছ অনেক সময় স্ট্রেসে চলে যাবে এবং সেখান থেকে রুট রটের সমস্যা সৃষ্টি হবে, যেটা একটা ফাঙ্গাস ঘটিত সমস্যা। এক্ষেত্রে আমরা জবা গাছের মাটি যেহেতু ওয়েল ড্রেন বানানো সত্ত্বেও ভিজে থাকে মাঝে মধ্যে, বর্ষাকালে তো প্রচুর বৃষ্টি হয় তাই ওয়েল ড্রেন মাটি অনেক সময় ভিজে থাকে, সেহেতু আমরা সারা বছরই ফাঙ্গিসাইড গাছে প্রয়োগ করব। এছাড়া যদি যারো কাছে ফাঙ্গিসাইড নেই, তারা ভাবছে কী দেবো, বাজার থেকে কিনে আনতে পারছি না, এখন কাজে ব্যস্ত, তারা খাবারের ব্যবহৃত হলুদ গুঁড়ো মাঝে মধ্যে টবের মাটির মধ্যে ছড়িয়ে দেবেন, দেখবেন পোকামাকড় যেমন দূরে চলে যাবে তেমনই ফাঙ্গাস ঘটিত সমস্যা একদমই সৃষ্টি হবে না। আর একটা বিষয়, গাছে ঝাঁকে ঝাঁকে কুড়ি আনতে হলে আমাদের জবা গাছের সমস্ত সময় খাবার প্রয়োগ করে যেতে হবে। খাবারের মধ্যে আমি তালিকার শীর্ষে রেখেছি এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, তারপর রেখেছি শীতকালের জন্য সর্ষের খোল, গরমকালে এটা কনভার্ট হয়ে যাবে বাদাম খোলে। তারপর আমি মিশ্র জৈব খাবার, তার মধ্যে হাড়কুচি, শিংকুচি, নিম খোল, বোরন, এপসম সল্ট, এছাড়াও রয়েছে সুপার ফসফেট এবং অল্প বিস্তর লাল পটাশ, আমরা এগুলো সবকটা মিশিয়ে একসঙ্গে এয়ারটাইট করে রেখে দিই। গোটা বছর আমি গাছে প্রয়োগ করে থাকি। এটা আপনারা যখন মাসে একবার করে গাছের মধ্যে প্রয়োগ করে দেবেন। আরেকটা বিষয়, নতুন জবা গাছ বসানোর পর আমরা অনেক সময় গাছে আইডি নিয়ে নিশ্চিত থাকতে পারি না, তাই একটা দুটো ফুল গাছে রেখে বাদবাকি যত কুঁড়ি থাকবে সমস্ত কুঁড়িগুলো কেটে দেবো। কুঁড়ির মারা একদমই করবেন না। যেমন এই গাছটা কিছুদিন আগেই আপনাদের সামনে আমি রিপোর্ট করে দেখিয়েছিলাম। এখন কারেন্ট কন্ডিশনটা দেখতে পাচ্ছেন খুবই দারুণভাবে গাছটা বাড়ছে, কিন্তু এখন আমি গাছে একটি মাত্র ফুলের কুঁড়ি রাখবো, যেটা বড় ফুল, এটার জাস্ট কালারটা দেখার জন্য রাখবো, কারণ আমি আইডি নিয়ে নিশ্চিত নই, কারণ আমাকে নার্সারি ওনার বলে দিয়েছিল এই কালার হবে, কিন্তু আমি যেহেতু নিশ্চিত নই তাই একটা কালার একটা কালার দেখার জন্য ফুলটা রেখে দিলাম, দিয়ে বাদ বাকি সমস্ত কুঁড়ি, ছোটো ছোটো কুঁড়ি ভেঙে দেবো। কারণ এই কুঁড়ি যদি আমরা না ভাঙি তাহলে গাছ সমস্ত এনার্জি নিজের বৃদ্ধিতে না ইউজ করে সমস্তটা এই কুঁড়িগুলো পরিস্ফুটিত করার জন্য ইউজ করবে, সেক্ষেত্রে গাছের বৃদ্ধিতে অনেকটা সমস্যা সৃষ্টি হবে। তো এখন জবা গাছের কারেন্ট কন্ডিশান দেখো, বিভিন্ন ভ্যারাইটির জবা, এছাড়াও দেশি জবা যেগুলো বারো মাসে ফুল দেয়, জাস্ট ডগাগুলোতে কুঁড়ি রয়েছে, বাদ বাকি সমস্ত গাছের অবস্থা খুবই খারাপ। গাছের পাতা, গাছে একটুও পাতা নেই, শুধুমাত্র লম্বা লম্বা হয়ে গিয়েছে ডাল। আজ থেকে ঠিক এক মাস পর, মানে ফেব্রুয়ারি শুরুতে বা জানুয়ারির পনেরো তারিখের পর আমি সমস্ত গাছগুলো কাটাই ছাঁটাই করব এবং প্রুনিং করব। এই সমস্ত গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দেশি জবা। এই গাছগুলি আমি প্রুন করে দিচ্ছি আজ থেকে ঠিক দুদিন আগে এবং প্রুন করার কিছুদিনের মধ্যেই গাছে নতুন নতুন গ্রোথ দেখা দিচ্ছে এবং সুন্দর সুন্দর গ্রোথ আসছে, সবুজ সবুজ নতুন নতুন ডাল ছাড়ছে। এতেই কিছু দিনের মধ্যে ফুল চলে আসবে যখনই হালকা হালকা গরম পড়া শুরু করবে। প্রুনিংয়ের আদর্শ টাইম, প্রুনিংয়ের আদর্শ টাইম কোনটা? অনেকে বলে জানুয়ারি, অনেকে ফেব্রুয়ারি, অনেকে মার্চ। সবথেকে আদর্শ টাইম যখন টেম্পারেচার টোয়েন্টি ক্রস করছে শীতকাল ছাড়িয়ে, তখন আমরা গাছে প্রুনিং করব। প্রুনিং করার পর অবশ্যই কাটা জায়গায় ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন, নাহলে সেখান থেকে ফাঙ্গাস হয়তো সমস্যা দেখা দিতে পারে। এর পরবর্তী আমরা যে পরিচর্যাটা আলোচনা করব সেটা হচ্ছে জবা গাছে অনেক সময় আমরা দেখি বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়, সেটা কীটনাশক ঘটিত সমস্যা বা কীটপতঙ্গর উপদ্রব বা গাছে কুঁড়ি ঝরে যাওয়া। এই সকল সমস্যা এড়াতে মাঝে মধ্যে গাছে নিম তেল প্রয়োগ করতে হয়। আপনারা যদি সবথেকে ভালো হয় সপ্তাহে একবার করে নিম খোল জলে ভিজিয়ে নিয়ে সেটা ছেঁকে নিয়ে দুদিন পর গাছের পাতায় এবং টবের মধ্যে স্প্রে করে দেন, তাহলে গাছে কোনো ধরনের পোকামাকড় দেখা দেবে না। আর এটার মধ্যে অর্গানিক ফাঙ্গিসাইড থাকে এবং কাজ করবে গাছের খাবার হিসাবে। তো দারুণভাবে গাছ যেমন বেড়ে উঠবে তেমনই গাছের কোনো সমস্যাও দেখা দেবে না। এবার আরেকটা বিষয়, নতুন জবা গাছ এনে কত ইঞ্চি টবে বসাবেন? অনেকেরই প্রশ্ন, ছোট্ট টব থেকে শুরু করব, একদম ধরুন চার ইঞ্চি গ্রো ব্যাগের আপনারা গাছ কিনে আনছেন, চার ইঞ্চি বা ছয় ইঞ্চি নিয়ে বসাবেন ছয় ইঞ্চি টবে, চার ইঞ্চি গ্রো ব্যাগেরটা ছয় ইঞ্চি টবে এবং ছয় ইঞ্চি গ্রো ব্যাগেরটা আট ইঞ্চি টবে। তো এরকমভাবে গাছকে বৃদ্ধি করাবো না ডাইরেক্ট বড় টব দিয়ে দেবো দশ বারো ইঞ্চি? সব থেকে ভালো হয় ডাইরেক্টলি দশ ইঞ্চি টবে যদি আপনারা প্রতিস্থাপন করেন, গাছ অনায়াসে চার পাঁচ বছর আপনার ছাদের মধ্যে বিনা রিপোর্টিংয়ে থেকে যাবে। শুধুমাত্র শুধু মাঝে মধ্যে টব পরিবর্তন না করে টব থেকে বার করে শিকড় কাটাই ছাঁটাই করে আবার নতুন মাটিতে বসিয়ে দিতে হবে। জবা গাছের একটা টেন্ডেন্সি, খাবার যেমন খুব পছন্দ করে, আবার অনেক সময় খাবার গ্রহণ করতে পারে না। সেক্ষেত্রে গাছ যেহেতু খাবার গ্রহণ করতে পারছে না, আমরা নিয়ে আসবো কীটনাশক বা সারের দোকান থেকে হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড এক ধরনের অর্গানিক অ্যাসিড, এটা ডাস্ট ফর্ম বা লিকুইড ফর্মে পাওয়া যায়। এটা আমরা এক লিটার জলে দু এম এল গলে তা সেই জলটা আমরা টবের মধ্যে প্রয়োগ করব। তাহলে দেখব গাছ যেমনভাবে খাবারটা গ্রহণ করছে তাতে গাছের বৃদ্ধি কিছুদিনের মধ্যে আবার শুরু হয়ে যাবে। আর গাছে অনেক সময় দেখব শোঁয়া পোকার উপদ্রব। এই শোঁয়া পোকার উপদ্রব ঠেকাতে আমরা যেমন নিম তেল প্রয়োগ করতে পারি, তেমনই কনফিডর ইউজ করতে পারি, তাছাড়া ইউজ করতে পারি কাটাপ্পা বা কাকা। এই সকল কীটনাশক আপনারা খুব অল্প দামে যদি কিনতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের লিঙ্ক প্রোভাইড করব, সেখান থেকে আপনারা কিনে নিতে পারবেন। এছাড়াও আপনাদের আশেপাশে যত নার্সারি রয়েছে বা সারের দোকান রয়েছে সেখানে আপনারা খোঁজ নিয়ে এই সকল কীটনাশক আনিয়ে নিতে পারেন খুবই স্বল্প মূল্যের মধ্যে। তারপর আরেকটা বিষয়, নতুন গাছ বসানোর পর গাছের ভালো বৃদ্ধিতে আমরা মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করব। মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগের অন্ততপক্ষে দু থেকে তিন দিন পর ভিটামিন প্রয়োগ করব। এই ছিল বন্ধুরা ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করবেন। যারা এখনও গার্ডেন বাংলাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটাকে লাইক।